একজন প্রশ্ন করলেন, দেশের মধ্যে যে এত মানুষের অভাব, তার মূল কারণ কি? উত্তরে কল্কি অবতার বললেন, মূল কারণ হচ্ছে বর্ণাশ্রম ও বিবাহে গোলমাল। প্রতিলোমের সূত্রপাত হয় শুনেছি প্রথম বেনের সময়। সে তো পৌরাণিক যুগের কথা, কিন্তু ঐতিহাসিক যুগে প্রতিলোম প্রশ্রয় পায় অশোকের প্রব্রজ্যা বিধানের থেকে। সমাজের শ্রেষ্ঠ সন্তান যারা, তারা তখন বিয়ে থাওয়া না করে হাজারে হাজারে কাতারে কাতারে সন্ন্যাস গ্রহণ করতে থাকে। ফলে অনেক ভাল ভাল মেয়ে নিকৃষ্ট পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বাধ্য হয়। এ থেকেই আসে প্রতিলোম। প্রতিলোমে যে সর্বনাশ হবার তা হতে থাকে, তার রেশ এখনও চলছে। অনেকে মনে করে প্রতিলোম সম্বন্ধে আর্যার্ষীদের যে ঘোরতর আপত্তি তা কুসংস্কার ও গোঁড়ামির ফল, কিন্তু মানুষ জানে না বলেই এমনতর মনে করে। তবে একথা নিঃসন্দেহ যে শুক্র যদি ডিম্বকোষের তুলনায় স্বল্প বিবর্তিত হয় এবং সেই স্বল্প বিবর্তিত শুরুকে যদি অপেক্ষাকৃত বেশি বিবর্তিত ডিম্বকোষকে উদ্ভিন্ন করতে হয়, সেখানে এর স্বাভাবিক বিধির বিরুদ্ধে যেন একটা বলাৎকার করা হয়। এতবড় প্রকৃতিবিরুদ্ধ অপচেষ্টা অন্য সৃষ্টিরই কারণ হয়ে দাঁড়ায়। তাই প্রতিলোম সন্তানের জেহাদি হয় সত্তার বিরুদ্ধে, উৎসের বিরুদ্ধে, কৃষ্টির বিরুদ্ধে। পারলে সে যেন মনে করে তার জীবন নিষ্ফল। ভালো যা তা খতম করতে না, এই ধ্বংসের ব্যাপারে তার উগ্র আগ্রহ অসম্ভব জেল্লা। প্রতিলোম সন্তানদের তাই শাস্ত্রে জাহাজাতি করে রেখেছে। ওদের এমন সর্বনাশা বৃদ্ধি যে ওদের যদি সমাজের মধ্যে স্থান দেওয়া যায়, তবে সুস্থ বুদ্ধি সম্পন্ন মানুষগুলিকে সংক্রামিত করে সারা সমাজকে ছয়লাভ করে দিতে পারে। তাই আমাদের সমাজের একটা তার দৃষ্টি ছিল যাতে প্রতিলোম কিছুতেই না ঘটতে পারে। আমাদের সমাজ কোনদিন ব্যভিচারকে বরদান্ত করেনি, তবু সবর্ণ ও অনুলোম ব্যভিচারকে ধর্ম পরিশুদ্ধ করে তোলবার উপায় বাতলিয়েছে, কিন্তু প্রতিলোমকে পরিশুদ্ধ করে তোলার কোন পন্থা বাতলাতে পারেনি। প্রতিলোম বিবাহের সম্ভাবনা যাতে কমে যায়, সেই জন্য আশ্রম পারম্পর্যাহীন সন্ন্যাস গ্রহণে আপত্তি ছিল। কারণ নির্বিচারে আশ্রম পারম্পর্যাহীন সন্ন্যাস গ্রহণের বিধান থাকলে মেয়েদের উপযুক্ত পাত্র জোটার অসুবিধা হয়। আছে শাস্ত্রে একটা কথা, বৈশাশুদ্র প্রযত্নেন শানি কর্মাণি কারয়েত সকর্মচ্যুত হিত ক্ষোভয়তামিদং জগৎ। কিন্তু সমাজ শাসন শিথিল হওয়ায় বৈশ্যরা ধীরে ধীরে ইষ্টকৃষ্টি ব্যতিক্রমী হয়ে উঠল, কামকাঞ্চনবশ হয়ে উঠল, ধর্মার্থে দান বন্ধ করে দিল। তার ভিতর দিয়েও কিন্তু বর্ণাশ্রমের কম ক্ষতি হয়নি। একে অনিয়ন্ত্রিত জীবন, তার হাতে বহু টাকা, সর্বোপরি তাদের মন্ত্রণাদাতা হল সুন্দরী বুড়া। তারা ঘাড় বেঁকিয়ে বলত, সব ভিখিরি বামুনদের প্রশ্রয় দিও না। আর এক বাবুদের তা মান্য না করে রেহাই আছে। এইভাবে বিপ্রদের সম্মান কমে গেল, জীবিকার উপায়ে যে স্বতঃস্বেচ্ছ শ্রদ্ধার অবদান তাও কমে গেল।
তখন তারা পেট ও প্রবৃত্তির দায়ে অন্য কাজ করতে বাধ্য হল, সমাজের জন্য তাদের যা করবার তা আর করতে পারল না। এতে সমস্ত সমাজই বঞ্চিত হল। বৈশ্যের সহযোগিতা না পেয়ে ক্ষত্রিয়রাও হীনবল হয়ে পড়ল। বৈশ্যের বাড়াবাড়ি দেখে এখন আবার শূদ্রশক্তি জেগে উঠছে তাদের বিরুদ্ধে। তাই আজ ধনিক শ্রমিক সমস্যা এত উগ্র। কিন্তু বৈশ্য প্রাধান্যে বা শূদ্র প্রাধান্যে সমাজে কল্যাণ নেই। কল্যাণ নিহিত আছে ব্রাহ্মণ অর্থাৎ ব্রহ্মজ্ঞ পুরুষের প্রাধান্যে। তার অনুশাসনে নিয়ন্ত্রিত হয়ে প্রত্যেকটি বর্ণ যদি বৈশিষ্ট্যানুগ চলন, বিবাহ ও পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে সংঘবদ্ধ হয়ে চলে, তাহলে দেখবে দেশে আর মানুষের অভাব তো থাকবেই না, বরং সারা দেশ সব দিক দিয়ে এত উন্নত হয়ে উঠবে যে দুনিয়ার তাক লেগে যাবে। তাই তোমরা আর বসে থেকো না, তার সম্বেগে লোক সংগ্রহে লেগে যাও।
একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।